কারণ আমি এখন পর্যন্ত চলচ্চিত্রে কোনো পুরস্কার পাইনি।
ভবিষ্যতে যাতে আরো চমকপ্রদ হয়।
যেন বাংলাদেশকে একটা মিনি বাংলাদেশে, আমেরিকাতে মিনি বাংলাদেশ উপস্থাপন করার জন্য তারা যে ভূমিকা পালন করছে, আমরা
ওবামা 38তম কনভেনশনে আমাকে সম্মাননা জানাবে, এটা আমার কাছে অত্যন্ত আনন্দদায়ক ব্যাপার। তবে একটি ব্যাপার আছে যে ভিসা না পাওয়ার কিন্তু অসুবিধা আছে, ভিসা পাওয়াটা একটা ব্যাপার, এটার উপরে ডিপেন্ড করতেছে, বাদ বাকি আল্লাহ ইচ্ছা। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এই ওবামা আমার জানা মতে আরও আগে যারা গেছেন তাদেরকে বিভিন্নভাবে সম্মানে ভূষিত করেছিলেন এবং আমাকেও করবেন। তবে সত্যি কথা বলতে কি, আমার এটা প্রথম বাবলু ভাই যখন ফোন করলেন তখন আমি খুব অবাক হলাম, কারণ এখন আমার বয়স 79। তো সবাই কি লেট করছে কিনা সন্দেহ, কারণ আমি এখন পর্যন্ত চলচ্চিত্রে কোনো পুরস্কার পাইনি। এই পুরস্কার আমি অত্যন্ত আনন্দিত যে আমাকে মারা যাওয়ার আগে অন্তত একটা সম্মাননা দেওয়া হয়েছে। সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা সাংবাদিক ভাই আছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার জন্য দোয়া করবেন, আমার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আমি যতদিন জীবিত থাকবো ততদিন যেন গান গেয়ে মরতে পারি। অনেক অনেক ধন্যবাদ।
তো আপনারা আরেকটু লেখালেখি করলে আমাদের এই খবর আরো সফল হবে। এবং যারা আজকে আমাদের মঞ্চে আছেন, আমাদের স্পন্সর আছেন, তো সকলেই মিলে আমরা চেষ্টা করব যে এই ফোবানাকে আরো ভবিষ্যতে যাতে আরো চমকপ্রদ হয়। আর ইতিমধ্যে বলেছেন যে বিশ্বের মঞ্চে আমরা বাংলা সংস্কৃতি নিয়ে যাচ্ছি, তো এর যেন আরো সুন্দর প্রেজেন্টেশন হয়, আমাদের সফলতা সে সবাই দোয়া করবে এবং আমাদের জন্য আপনারা সবসময় সাফল্য কামনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত সকল সম্মানিত সম্পাদকবৃন্দ, প্রেস, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্টজন এবং ফোবানার 38 ফোবানার সম্মানিত কনভেনার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইতিমধ্যে বলা হয়েছে ফোবানা হচ্ছে Federation of Bangladeshi Association in North America, অর্থাৎ আমেরিকা এবং কানাডার সবচেয়ে বড় সংগঠনের নাম হচ্ছে ফোবানা। তারা প্রতি বছর আমেরিকা এবং কানাডার বিভিন্ন শহরে বিভিন্ন সময়ে বছরে একবার করে এই কনভেনশনটি করে।
আমি ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ফোবানা এবং আমাদের বাংলাদেশের ব্যবসায়ী, সাংস্কৃতিক শিল্পী যারা আছেন সবার জন্য যেন কাজ করে যেতে পারি, সেজন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি, সবার সহযোগিতা চাচ্ছি।
তো এই জন্য আমি আন্তরিকভাবে ফোবানার কনভেনার শুধু নন, এই ফোবানার সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা পুরো প্রোগ্রামকে অ্যারেঞ্জ করছেন, তাদের জন্য আমার অন্তঃস্থল থেকে মোবারকবাদ তো আছেই, পাশাপাশি আপনাদের সবার কাছে দোয়া চাইবো যেন বাংলাদেশকে একটা মিনি বাংলাদেশে, আমেরিকাতে মিনি বাংলাদেশ উপস্থাপন করার জন্য তারা যে ভূমিকা পালন করছে, আমরা আমাদের বন্ধু বান্ধব ভাই বোনদের সাথে নিয়ে যেন আমরাও সেই তাদের চেষ্টার একটা অংশ হতে পারি। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সম্মানিত গেস্টদেরকে ধন্যবাদ জানাবো যে আমাকে সুন্দর এই প্রোগ্রামটিতে তাদের সাথে সংযোগ হওয়ার একটা সুযোগ করে দিয়েছেন। এজন্য আমার পক্ষ থেকে এবং আমার ওমর ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আপনাদের অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। সেই সাথে পরবর্তীতে আরো এ ধরনের কার্যক্রম পরিচালনার সুযোগ দিলে আমি অত্যন্ত খুশি হব।